সন্তান প্রসবের ব্যাপারে প্রত্যেকটি নারীর মধ্যে একটি আতঙ্ক কাজ করে, কিন্তু গর্ভাবস্থায় কিছু সাধারণ ব্যায়াম করলেই এই অগ্নি পরীক্ষায় উত্তীর্ণ হওয়া যায়। গর্ভাবস্থার ব্যায়ামে সঠিকভাবে শ্বাস গ্রহণ করতে হয়, তাতে ত্বক ও ফুসফুস বেশ কার্যকরী থাকে এবং শরীরের দূষিত পদার্থ বেরিয়ে যেতে সহযোগিতা করে। এছাড়া ব্যায়ামে প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গে রক্ত চলাচল বৃদ্ধি পাওয়ায় শিশুর শরীর সুস্থ ও সবল থাকে। প্রত্যেকটি ব্যায়াম ধীরে ধীরে নিয়মিতভাবে করতে হবে, তাড়াহুড়োভাবে ব্যায়াম করা উচিত নয়। ব্যায়ামগুলি আপনারা 9 মাস অবধি করতে পারেন।
প্রথম আসনের ক্ষেত্রে হাঁটু ভাঁজ করে হাত দুটি দুপাশে রেখে চিত হয়ে শুয়ে পড়ুন। এবার ধীরে ধীরে গভীরভাবে নাক দিয়ে শ্বাস গ্রহণ করতে করতে হাত দুটি তুলে মাথার পেছনে রাখুন। এরপর ধীরে ধীরে মুখ দিয়ে শ্বাস ছাড়তে ছাড়তে হাত দুটি আবার পূর্বের অবস্থায় ফিরিয়ে আনুন। এইভাবে আপনারা আসনটি 5 বার করতে পারেন। পরবর্তী আসনের ক্ষেত্রে প্রথমে হাঁটুতে ভর দিয়ে দাঁড়ান। এরপর গভীরভাবে শ্বাস গ্রহণ করতে করতে দু হাত কাঁধের সমান্তরালে তুলুন এবং শ্বাস গ্রহণ করতে করতে হাত পেছন দিকে নিয়ে যান এবং শ্বাস ছাড়তে ছাড়তে হাত সামনের দিকে নিয়ে আসুন। এইভাবে আপনারা আসনটি 10 বার অভ্যেস করুন। পরবর্তী আসনের ক্ষেত্রে দু পা জোড়া ও সোজা করে সামনে ছড়িয়ে রাখুন। এবার হাত দুটি শরীরের দুপাশে এমনভাবে রাখুন যাতে আঙুলগুলি বাইরের দিকে ফেরানো থাকে। এবার শ্বাস গ্রহণ করতে করতে পা দুটি যতদূর সম্ভব ফাঁক করুন এবং পূর্বের অবস্থায় শ্বাস ছাড়তে ছাড়তে ফিরে আসুন। এইভাবে আপনারা আসনটি 5 বার করতে পারেন। পরবর্তী আসনের ক্ষেত্রে প্রথমেই চিত হয়ে পা দুটি ভাঁজ করে হাত দুটি পাশে রেখে শুয়ে পড়ুন। এবার শ্বাস গ্রহণ করতে করতে হাত ও পায়ের উপর ভর দিয়ে কোমর আস্তে আস্তে করে ওপর দিকে তুলুন। তারপর শ্বাস ছাড়তে ছাড়তে পূর্বের অবস্থায় ফিরে আসুন। এইভাবে আপনারা আসনটি 2 থেকে 5 বার করতে পারেন।
পরবর্তী আসনের ক্ষেত্রে প্রথমে হাঁটুর উপর ভর দিয়ে দাঁড়ান। এবার কোমরে হাত রেখে শ্বাস গ্রহণ করতে করতে শরীরের ওপর দিক ডান দিকে ঘোরান এবং শ্বাস ছাড়তে ছাড়তে পূর্বের অবস্থায় ফিরে আসুন। ঠিক একইভাবে বাঁ দিকে ঘোরান শরীর, এরপর পূর্বের অবস্থায় ফিরে আসুন। এই ব্যায়ামটি দাঁড়িয়েও করা যেতে পারে, আপনারা এভাবেও করতে পারেন। 5 থেকে 10 বার আসনটি আপনারা করবেন। পরবর্তী আসনের ক্ষেত্রে প্রথমেই সোজা হয়ে দাঁড়ান, এরপর কোমরে হাত রাখুন এবং শ্বাস গ্রহণ করতে করতে ডান দিকে শরীর হেলান এবং শ্বাস ছাড়তে ছাড়তে আবার পূর্বের অবস্থায় ফিরে আসুন। ঠিক একইভাবে শ্বাস নিতে নিতে শরীর বাঁ দিকে হেলান এবং শ্বাস ছাড়তে ছাড়তে পূর্বের অবস্থায় ফিরে আসুন। এইভাবে আপনারা আসনটি 5 বার করতে পারেন। পরবর্তী আসনের ক্ষেত্রে চেয়ারের পেছনে এইভাবে হাত দিয়ে দাঁড়ান, তারপর শ্বাস নিতে নিতে পায়ের চেটোর ওপর 10 সেকেন্ডের জন্য এইভাবে দাঁড়িয়ে থাকুন, তারপর পূর্বের অবস্থায় ফিরে আসুন। এইভাবে মোট 10 বার আপনারা আসনটি করবেন।